ছেলে বৌমার অত্যাচারে 60 বছরের বৃদ্ধা মাকে আশ্রয় নিতে হলো প্ল্যাটফর্মে। আর এই খবর চাউর হতেই নিন্দার ঝড় উঠল সমাজের সর্বস্তর থেকে।
কি বলবো, আর কিছু বলার নেই আমার, আমি আর কিছু বলতে পারছি না।
এরকম দিন যে কোনোদিন আসবে স্বপ্নেও ভেবেছিলেন?
না।
সম্পর্কে আমার ভাইজি হয়, আমি সহ্য করতে পারছি না। ওই বৌমা ছেলের পিন দিয়ে দিয়ে মেয়েটাকে মার করেছে, মেয়েটাকে শেষ করে দিয়েছে একদম। ওর 5-6 লাখ টাকা ছিল, তাও সব তুলে নিয়ে নিয়েছে ওরা। তার উপরে খেতে দেয়নি, মেরেছে। আমি আমার সহ্য করার মতো খবর না। আমি খবর পেয়েই শুনলাম যে হাবড়া প্ল্যাটফর্মে নাতনি নিয়ে বেরোচ্ছি, চলতো দিদি ভাই খুঁজিয়ে দেখি কোথায় আছে।
যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছিলেন ছেলেকে, যে ছেলেকে পড়াশুনো করিয়ে বড় করিয়েছিলেন, অনেক আশা করে ছেলেকে বিয়ে দিয়ে ঘরে বৌমা নিয়ে এসেছিলেন, বৃদ্ধা ভরসা করেছিলেন শেষ বয়সে এই ছেলে বৌমা তার জীবনের সম্বল হয়ে উঠবেন। কিন্তু ছেলে বিয়ের পর থেকে ছেলে বৌমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে ওঠেন অশোকনগর কল্যাণগড় পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের 60 বছরের বৃদ্ধা সবিতা মধু। বৌমা বলেছিলেন বাড়ি থেকে বেরিয়ে যেতে, এমনকি বৃদ্ধা শাশুড়িকে বৃদ্ধাশ্রমে আশ্রয় নিতে বলেন। সেই মতন বৃদ্ধা শুধুমাত্র একটি লাঠিতে ভর করে বেরিয়ে পড়েন। বৌমার কথায় অভিমানে দুবারের ব্রেন স্ট্রোক করা বৃদ্ধা সবিতা মধু উঠে পড়েন ট্রেনে।
বউ আমার সঙ্গে খুব অশান্তি করে, খুব অশান্তি করে, অশান্তি করে, বলে তুমি কোথাও বৃদ্ধাশ্রম দেখে তুমি চলে যাও।
লোকজনের কাছ থেকে ঠিকানা নিয়ে উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন বৃদ্ধাশ্রমে একটু আশ্রয়ের খোঁজে ঘুরে বেড়াতে থাকেন। কিন্তু বৃদ্ধাশ্রমে থাকতে গেলেও তো টাকার প্রয়োজন, সেই টাকা তিনি কোথায় পাবেন?
কদিন ধরে প্ল্যাটফর্মে কাটালেন?
প্ল্যাটফর্মে আমি চলে গেছিলাম সোনারপুর, এই ক্যানিং, ক্যানিং চাঁদমণি বৃদ্ধাশ্রম আছে, ওখানে শুনেছি বিনা পয়সায়। তারপরে খবর নিলাম যে ওখানে টাকা লাগবে, 1 লাখ টাকা দিতে হবে, মাসে 5,000 করে টাকা দিতে হবে। তা আমি অত টাকা কোথায় পাবো?
হাবড়া এখানে কদিন আছেন?
কালকের থেকে।
শেষমেশ ওই বৃদ্ধা আশ্রয় নেন হাবড়া প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশে। আর সেই খবর জানতে পারেন অশোকনগর কল্যাণগড় পুরসভার 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় রাহা। তিনি টোটো নিয়ে ছুটে আসেন হাবড়া প্ল্যাটফর্মে, বৃদ্ধার সাথে কথা বলেন। এরপরে সবিতা দেবীকে প্ল্যাটফর্ম থেকে হাত ধরে নামিয়ে টোটোতে করে নিয়ে যান অশোকনগর থানায়।
কালকে দুপুরবেলা হঠাৎ ওনার ছবি একজন পরিচিত লোক, আমারই পরিচিত লোক বারাসাতে, তিনি ওনার সঙ্গে কথা বলে ঠিকানা জানতে পারে অশোকনগরে থাকে। এবার সঙ্গে সঙ্গে ওনার ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপে পাঠায় এবং আধার কার্ডের ছবিটা তুলে আমাকে পাঠায়। আমি সঙ্গে সঙ্গে ওনার অ্যাড্রেসটা পাই, উনি লোকাল কাউন্সিলরকে আমি ফোন করেছিলাম, 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনিও ব্যাপারটা জানে।
মূলত উনি ছেলে আর ছেলের বউর অত্যাচারের ফলে উনি বাড়ি থেকে পালাতে বাধ্য হয়েছে। খুব অত্যাচার করতো ওনার উপরে, খেতে দিত না। এবং ওনার মেয়ে একটা অশোকনগর থানা মিসিং ডায়েরিও করেছে, যেটা জানতে পারলাম। আমরা আজকে হঠাৎ সকালবেলা জানতে পারলাম যে উনি হাবড়া প্ল্যাটফর্মে আছে। সঙ্গে সঙ্গে আমি <coughs> ওনার প্রতিবেশীদের জানাই, আমি নিজেও চলে আসি। আমি ওনাকে নিয়ে এখন অশোকনগর থানা হয়ে আমাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভার যে রবীন্দ্র নিকেতন আছে, সেখানে আমরা ভবঘুরেদের জায়গা, সেখানটায় আমরা রাখবো ওনাকে।
কিন্তু মজার বিষয় হলো এটাই, যে ছেলে বৌমার অত্যাচারে বৃদ্ধা বাড়ি থেকে বেরিয়েছিলেন, সেই ছেলে বৌমার বিরুদ্ধে তিনি কোনো অভিযোগ দায়ের করেননি। এটাই হয়তো সন্তানের প্রতি মায়ের ভালোবাসা। শেষমেশ কাউন্সিলর সঞ্জয় রাহার ব্যবস্থাপনায় বৃদ্ধার ঠাঁই হয় অশোকনগর পুরসভা পরিচালিত রবীন্দ্র নিকেতনে।
কিন্তু প্রশ্ন এখানেই, তাহলে কি সামাজিক অবক্ষয় শুরু হয়েছে, যেখানে সন্তান একদম শেষ বয়সে বাবা মায়ের সম্বল হয়ে ওঠে, সেই সন্তান মাকে বাড়ি থেকে বের করে দিলেন? এর থেকে বোধহয় আর খারাপ কিছু হতে পারে না। এই ঘটনায় কিন্তু সমাজের সর্বস্তর থেকে নিন্দার ঝড় উঠেছে। হাবড়া থেকে উজ্জ্বল শিকদারের রিপোর্ট, Bongobani News.